হঠাৎ করেই যেন জয়ী কোথা থেকে এসে আবার দীপাকে বেশ অনেকটা অপমান করে বসেছে পুরো হোটেলের লোকেদের সামনে। আর তাই তো এই অনুজার এমন ব্যবহার দেখে বেশ অনেকটা ক্ষিপ্ত হয়ে গিয়েছেন সাক্ষ্যবাবু। দীপার পক্ষ নিয়ে সাক্ষ্যবাবু বেশ অনেকটাই অপমান করলেন উল্টো জয়ীকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়টা শুরুতে দেখতে পারবো যে বিগত কয়েকটি বছর পর যখন আবার অনুজা দীপার হোটেল অর্থাৎ বিংবং রেস্টুরেন্টের মধ্যে আসে, ঠিক তখনই যেন দীপাকে দেখে বেশ অনেকটা অপমান করা শুরু করে দিয়েছিল এবং কি তার পাশে দাঁড়িয়েছিল চারু। চারু হঠাৎ করে যখন আবার এইচডির সঙ্গে দেখা করতে আসে, ঠিক তখনই যেন এখানে এসে এগুলো কাণ্ড দেখে সে বলতে থাকে যে এগুলো হয়তো বা তাদের পারিবারিক ব্যাপার, আমি এখানে কথা না বলাই ভালো। তখন যেন সেই চারু ওখান থেকে চলে যেতে থাকলে দীপা তাকে দেখে ফেলে। তখন যেন সেই দীপা চারুকে ডেকে নিয়ে আসে, সবার সাথেই পরিচয় করে দেয়। সে বলতে থাকে যে ইনি হচ্ছে মিসেস চারু, অর্থাৎ ডাক্তারবাবুর হবু ওয়াইফ। তারপর যেন এইচডির মুখে এমন কথা শুনে সাক্ষ্যবাবু বলে ওঠে যে এইচডি, এই মেয়েটার সঙ্গে আপনার ডাক্তারবাবুর কয়েকটা দিন পর বিয়ে হয়ে যাচ্ছে, আপনি এখনো এই মেয়েটার সঙ্গে হাসি মুখে কথা বলছেন, আপনি এটা কিভাবে করতে পারছেন, আপনার কি একটুও খারাপ লাগছে না? তখন যেন সেই দীপা সবার সামনে বলে ওঠে যে সব মানুষই তো আর সব মানুষের কপালে থাকে না, হয়তোবা ডাক্তারবাবু আমার কপালে নেই, হয়তোবা এই ডাক্তারবাবু এই চারু মেয়েটার কপালে লেখা ছিল, যার কারণেই তো এখন বিয়েটা হয়ে যাচ্ছে। এই কথা বলে যেন ওখানে বেশ হতভম্ব হয়ে যায় সাক্ষ্যদেব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে comment করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।